চা বলয়ের প্রত্যন্ত এলাকা, প্রতিদিনের নুন আনতে পান্তা ফুরোনো জীবন। শিক্ষা জীবনকাঠি হলেও সেই আলো পৌঁছানোর সুযোগ কোথায়? আইআইটির গবেষক অনির্বাণ নন্দী ও পৌলমী চাকী নন্দী সেই কাজটাই করছেন বেশ কিছু বছর ধরে। সামগ্রিকভাবে এখানকার মহিলাদের কীভাবে উন্নতি সাধন সম্ভব বা চা বাগানে থেকেই তারা কীভাবে নিজেদের পায়ে দাঁড়াবে তার চেষ্টা করে চলেছেন এই দম্পতি। চা বলয়ে নারী পাচার যে কতটা ভয়াবহ খুব সামনে থেকে দেখেছেন তারা। বুঝেছেন পাচার রুখতে হলে চাই শিক্ষার আলো। সেই চিন্তা মাথায় রেখেই মোবাইল লাইব্রেরির মাধ্যমে চা বাগানে কাজ শুরু হয় তাদের। চা বলয়ে পৌঁছে যায় বই। অন্যদিকে আর্থিক সংকট ঘোচাতে মাশরুম চাষ সহ হাতে কলমে আরও নানা শিক্ষা দেওয়া হচ্ছে প্রতিদিন। এভাবেই পৌঁছচ্ছে শিক্ষা আর স্বনির্ভরতার আলো। এই লড়াইয়ের অংশ হিসেবে তারা বেছে নিয়েছেন দুর্গাপুজোকেও। বাগানের মানুষদের কাছে দুর্গাপুজো মানে ছুটি, একটি দিন শহরে ঘুরতে আসা। কিন্তু দুর্গাপুজোর যে আরও একাধিক দিক রয়েছে তা এই প্রান্তিক মানুষদের মধ্যে ছড়িয়ে দিতে চাইছেন তারা। গ্রামের মহিলাদের সহযোগিতায় শুরু হয়েছে এই দুর্গাপুজো। মাটির থালা থেকে প্রদীপ সবটাই তারা তৈরি করছেন।
দেখুন, আমাদের তো লাইব্রেরি চলে আজ প্রায় 10 বছর হয়ে গেল। এবার 10 বছরের পূর্তি। উত্তরবঙ্গে লাইব্রেরি চালাচ্ছি, গ্রামে গঞ্জে যাচ্ছি, সে গবেষণার সময়ই যেতাম। তো সেখান থেকে আমাদের মায়েরা, আমাদের মেয়েরা, ছাত্রীরা বা ছাত্ররাও, তারা কিন্তু সেই আমোদ প্রমোদটা এই পুজোর 4টে দিন করতে পারে না, যেটা আমাদের শহরাঞ্চলে ছেলেমেয়েরা পারে। তো তারাও কেন না এই পুজোয় আনন্দে মেতে উঠুক? কেন তারা কাগজ কুড়োতে যাবে? কেন তারা অন্যান্য মজদুরি করতে যাবে পুজোর কয়টা দিন? নতুন জামা ওরাও পড়ুক, আমরাও পড়ি। একাধারে যেরকম এআই, ডেটা সায়েন্স এই নিয়ে গবেষণা চলছে, ছাত্রছাত্রীরা পড়াশোনা করছে, একাধারে ধর্মচর্চাও চলুক, গীতা নিয়েও চর্চা চলুক, তাহলে তো প্রকৃত মানুষ। আমরা যদি টেকনোলজি অ্যাডপ্ট করতে গিয়ে মনুষ্যত্বই ভুলে গেলাম, আমাদের বেসিক্স ভুলে গেলাম, তাহলে আগামী প্রজন্ম যে তারা বড় করছি, ওই সারাদিন রিল ঘাটবে, রিল ঘাটবে, রিল ঘাটবে, প্রকৃত মানুষ আর হবে না।
প্রত্যেকটা মেয়ের মধ্যে যে লুকিয়ে রয়েছে মাতৃশক্তি, তাই প্রতি বছর কুমারী পুজোর মাধ্যমে তারই খোঁজ করেন তারা।
আমাদের কুমারী পুজোতে এবার জোড়া কুমারী পুজো হবে এবং প্রত্যন্ত থেকে প্রত্যন্ত, মানে যেখানে হয়তো ওই গ্রামটার পরে দূর দূর তক আর কোনো বাড়ি নেই, এরকম চা বাগানের ভেতর থেকে আমাদের এবারের জোড়া কুমারী তারা কে স্থান নেবে, মানে মায়েদের মধ্যে একটা প্রতিযোগিতা যে আমার মেয়ে হবে না তার মেয়ে হবে। এবং আমরা কিন্তু দুজন মায়েদের চয়নিত করে এবার তাদের দুই মেয়ে তারা কিন্তু জোড়া কুমারী হিসেবে চয়নিত হয়েছে। আমরা এবার পুজো দেব মায়েদের, এই ছোট্ট ছোট্ট খুদে মায়েদের অষ্টমীতে।
মানে এটাই তাদের কাছে একটা বিরাট পাওনা।
বিশাল পাওনা। সম্মান, সম্মান মানুষের কাছে সব থেকে প্রিয়। দুটো পয়সা কম থাকতে পারে আমার, কিন্তু আমার সম্মানটা যেন অনেক থাকে, সেই অধিকার আমাদের সবার। তাহলে ওরা কেন বঞ্চিত থাকবে?
গবেষক দম্পতির বাড়িতেই দেখা মিলল মা বাবার বিক্রি করে দেওয়া এক মেয়ের। সে এখন যুবতী। এই দম্পতি রুখে দিয়েছিলেন পাচার। এখন অনির্বাণ ও পৌলমী বাসন্তীর বাবা মা। অনির্বাণ পৌলমীর অঙ্গনে পুজোর আনন্দে মেতে ওঠে সেও।
খুব ভালো লাগে।
কি করেন?
এই যে মাশরুমের কাজ করি, দিদি দাদার সাথে গ্রামে যাই, মাশরুমের বীজ বানাই, সিলিন্ডার বানানো শেখানো হয়।
চা বাগানের মেয়েদের কি বার্তা দেবেন?
আর চা বাগানের মেয়েগুলোকে এই সিলিন্ডার শেখানো, আঁকা শেখানো, ওইগুলোই চলছে।
মানে নিজের পায়ে দাঁড়ানোর কথা বলবেন?
নিজের পায়ে তো দাঁড়াতে সবাই চায় দাদা, আমিও চাই যে আমার নিজের পায়ে আমি দাঁড়াই আর কি।
চা বাগানের মেয়েদের কি বার্তা দেবেন? আপনি যেমন বিক্রি হয়ে গিয়েছেন, এখনো তো চা বাগানের মেয়েরাই।
চা বাগানের মেয়েগুলা বলবো তাহলে আমার মতন মেয়েগুলাও কাজ করুক। মেয়েগুলা যদি কখনো বিক্রি হয়ে যান তাহলে মেয়েগুলাও আমার মতনই দাঁড়াক নিজের পায়ে, নিজেরাই কাজ করুক, নিজেরাই ভালো সুস্থভাবে কাজ করতে পারে।
দুর্গাপূজায় কেমন কাটান?
খুব ভালো।
কিরকম কি কি করেন?
দুর্গা পূজায় অনেক লোক আসে, অনেকেই আসে, সবাইকে নিয়ে হই হুল্লোড় খুব মজা হয়। আর গ্রামের মেয়েগুলা আসে, গ্রামের মেয়েগুলো প্রচণ্ড ভালো, খুশি মনে আসে, খুশি মনে যায়। যা কয়দিন পূজা হয় ওরা থাকতেও চায়, আবার বাড়িও যায়, বাড়ি থেকেও আবার ফেরত আসে।
আমরা যখন কাজ শুরু করেছিলাম তখন প্রচুর পরিমাণে হিউম্যান ট্রাফিকিং হতো, তাদেরকে পাচার করে দেওয়া হতো। আমরা তাদেরকে অনেকটাই আটকাতে পেরেছি। কিভাবে? সেটা আমরা তাদেরকে কর্মসংস্থান যোগিয়ে, কেন কর্মের সূত্রেই তো মানুষ কাজ খুঁজতে বাইরে যায়, সেটা যাতে বাইরে যেতে না হয় তার জন্য আমরা তাদের অল্টারনেটিভ লাইভলিহুড অ্যাপ্রোচেস দিয়েছি, যেরকম রিউজেবল স্যানিটারি প্যাড মেকিং, তারপরে মাশরুম কাল্টিভেশন, সমস্ত কিছু শিখিয়ে তারা যাতে নিজের বাড়িতে বসে অ্যাপার্ট ফ্রম চা বাগানে কাজ করা আরও কিছু করতে পারে, সেটা আমরা শিখিয়ে দিয়েছি এবং তার দরুন তারা আয় করছে এবং তারা বলতে সক্ষম হচ্ছে।
হুম।
বাইরে থেকে কেউ যদি এসে বলে যে চলো বাইরে গিয়ে কাজ করব, তারা তাদেরকে পাল্টা দুটো প্রশ্ন করতে আর আমরা শিখিয়েছি যে তোমাদেরকে নিজেদেরকে শক্ত হতে হবে। এইভাবেই কেউ চলে এসে যদি তোমাদের বলে চলো কাজ করতে চলে যাই, তোমরা যাতে না যাও, প্রশ্ন করো তাদের, এটা শিখিয়েছি এবং তারা খুব মানে খুশি এবং বাইরে তারা এখন যায় না।
হুম।
এই পুজো ঘিরে চা বলয়ের মানুষদের আনন্দের শেষ নেই। পুজোর 4 দিন থাকছে মেলা। নিজেদের হাতে তৈরি গয়না আর মাটির জিনিস বিকোবে এই ছোট্ট মেলা বা এক্সিবিশন।
हम लोग को जो क्या कैसे बता दूँ, पढ़ने का जो इच्छा है, ये सब भी खींच के लेके आते हैं।
হ্যাঁ।
और हमारे गांव में ज़्यादा फैसिलिटी नहीं है कि जैसा सिटी में अभी मैं देखती हूँ, यहाँ यहाँ आना मेरा बहुत दिन हो गया, साल हो गया, तो यहाँ पे मैंने देखा डिफरेंस क्या है सिटी और विलेज में। या विलेज में तो हमें क्या बोलूँ, हम लोग को बुक भी खरीदने के लिए 100 मीटर ऐसा कुछ जाना पड़ता था। अभी कम हो गया क्योंकि इधर से दीदी और दादा जाते हैं, बुक चाहिए तो उन लोग बुक दे देते हैं।
दुर्गा पूजा में कैसे कटाते हो आप?
दुर्गा पूजा बहुत अच्छा लगता है और सब फैमिली यहाँ से, मतलब घर के लोग बाहर से दूसरे दूसरे ग्राम से आते हैं और रिलेटिव भी आते हैं हमारे, जैसे हमारे मम्मी पापा को बुलाते हैं तो हमें बहुत अच्छा लगता है कि हमारे गांव से, मैं तो अभी बहुत दूर हूँ, तो हमारे गांव से अगर कोई आए या रहे तो मुझे तो बहुत अच्छा लगता है उन लोग से।
পুজো ঘিরে এখন শেষ মুহূর্তের ব্যস্ততা শিলিগুড়ি লাগোয়া এই গ্রামে। শিলিগুড়ি থেকে শান সাহার রিপোর্ট, The Wall News.